নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। জেলা শাসকের অফিসে সক্রিয় জাল জাতিগত শংসাপত্র চক্র, কর্মীকে জেরা সিবিআইয়ের। বসিরহাট পুরসভার 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই ব্যক্তির জড়িত থাকার অভিযোগ সামনে আসতেই তাঁর বাড়িতে তল্লাশি চালানোর পাশাপাশি তাকে বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আর তাতে বেশ কিছু নতুন তথ্য পাওয়া গিয়েছে বলে দাবি তদন্তকারীদের। সম্প্রতি জাল জাতিগত শংসাপত্র দিয়ে রাজ্যের মেডিকেল কলেজগুলিতে ভর্তি থেকে শুরু করে আধা সামরিক বাহিনীতে নিয়োগের অভিযোগ সামনে এসেছে। সেই ঘটনার তদন্তে নেমে রাজ্যের বিভিন্ন জেলায় মহকুমা শাসক এবং জেলা শাসকের দপ্তরে জাল জাতিগত শংসাপত্র নিয়ে একটি চক্র কাজ করছে বলে দাবি করছে সিবিআই। উত্তর 24 পরগনার বসিরহাট সহ একাধিক জায়গায় তল্লাশি চালানোর পর সিবিআইয়ের বক্তব্য, এই ঘটনার সঙ্গে উত্তর 24 পরগনা জেলা শাসকে কর্মরত ব্যক্তির জড়িত থাকার অভিযোগ সামনে আসছে। ইতিমধ্যেই ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। জানা গিয়েছে, বসিরহাট পুরসভার 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই ব্যক্তির জড়িত থাকার অভিযোগ সামনে আসতেই তার বাড়িতে তল্লাশি চালানোর পাশাপাশি তাকে বেশ কয়েক ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাতে বেশ কিছু নতুন তথ্য পাওয়া গিয়েছে বলে দাবি তদন্তকারী অফিসারদের। সিবিআইয়ের অনুমান, জাল সার্টিফিকেট শুধুমাত্র আধা সামরিক বাহিনী বা মেডিকেলে ভর্তির ক্ষেত্রে নয়, অন্যান্য সরকারি চাকরি এবং ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তির ক্ষেত্রেও জাল সার্টিফিকেট ব্যবহার করা হয়েছে। এমনকি এই রাজ্য থেকে জাল শংসাপত্র নিয়ে গিয়ে অন্য রাজ্যের চাকরিতে বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ব্যবহার করার অভিযোগ সামনে আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছেন কত বড় দুর্নীতির আঁচ করেছিলেন মাননীয় Justice Abhijit Ganguli, আর সেজন্যই তিনি সিবিআই তদন্তের আদেশ দিয়েছিলেন। এখন প্রতি পরতে পরতে আমরা দেখতে পাচ্ছি কিভাবে এই শংসাপত্রের দুর্নীতির জাল আষ্টে পৃষ্ঠে রাজ্যটাকে শেষ করে ফেলেছে। প্রসঙ্গত, জাল শংসাপত্র ব্যবহারের অভিযোগ প্রথম সামনে আসে আধা সামরিক বাহিনীতে নিয়োগের ক্ষেত্রে। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টে একটি মামলার পরিপ্রেক্ষিতে অভিযোগ জানানো হয় যে জাল জাতিগত শংসাপত্র দেখিয়ে পাক নাগরিকেরা ভারতের আধা সামরিক বাহিনীতে চাকরি করছে। সে বিষয়টিতে গুরুত্ব দিয়ে গত বছরের অগাস্ট মাসে সিবিআই অনুসন্ধানের নির্দেশ দিয়েছিল আদালত। এরপর এফআইআর করে তদন্ত শুরু করে। কলকাতা এবং উত্তর 24 পরগনা বিভিন্ন জায়গায় তল্লাশি চালানোর পাশাপাশি বসিরহাটের ওই ব্যক্তিকেও জিজ্ঞাসাবাদ করে সিবিআই। উল্লেখ্য, মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে জাল জাতিগত শংসাপত্র ব্যবহার করার অভিযোগ সামনে এসেছিল। সেক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে তারপরে ডিভিশন বেঞ্চ স্থগিত করে দেয়। এই নিয়ে নজিরবিহীন দ্বন্দ্ব দেখা যায় দুই বিচারপতির মধ্যে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।